ভিউয়ার্স, উপজেলা পরিষদে তিরিশ কেজি চালের জন্য যেভাবে অ্যাপ্লাই করবেন, তো এখানে আমরা জাস্ট নাম্বার দিয়ে সার্চ করে দেখতে পারি ভোটার আইডি কার্ড নাম্বার দিয়ে। চলুন আমরা ভিডিওটি কন্টিনিউ করি। তো প্রথমে আমরা গুগলে এসে আমরা লিখব V W B application. V W B application লেখার পরে দেখুন এইরকম প্রথম যে পেজটা আসবে এটার মধ্যে আমরা প্রবেশ করব। তো আপনার যদি পূর্বে আবেদন থাকে তাহলে আপনি ভোটার আইডি কার্ডের নম্বর দিয়ে এখানে সার্চ করতে পারবেন। আর যদি আবেদন করতে চান তাহলে এই উপভোগকারীর মধ্যে আবেদন করে আপনারা এখানে ভোটারের মোবাইল নাম্বার আছে এটা আপনি দিবেন, তারপরে মোবাইল নম্বরটি এখানে লিখবেন, তারপরে আপনার জাতীয় পরিচয়পত্র নম্বরটি লিখবেন এবং আপনার জাতীয় পরিচয়পত্রে যে জন্ম তারিখটি আছে সেটা এখানে দিবেন। তো এখানে দেওয়ার পরে আপনারা আপনাদের ঠিকানা দিবেন, বিভাগ, তারপর জেলা, উপজেলা এবং ইউনিয়ন। তো এইভাবে সঠিকভাবে আপনারা সবগুলো ঠিকানা দিয়ে যখন আপনারা আবেদন সাবমিট করবেন, তো দেখুন আমার সব কিছু দেওয়া হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। তো এখন আপনারা এখানে জমা দিন। তো জমা দিলে দেখুন এখানে লেখা আছে আপনার ইউনিয়নে আবেদন গ্রহণ এখনও শুরু হয়নি। তো এই ভিডিওটি আপনি সংরক্ষে সংগ্রহে রেখে দিন। যখন আপনার ইউনিয়নে আবেদন কার্যক্রম শুরু হবে তখন আপনি অ্যাপ্লাই করতে পারবেন এভাবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।